ভারতের কমেন্টেটর পদমজিৎ সেরাওয়াত IPL দুই হাজার সতেরোর একটি বিতর্কের ঘটনায় কথা প্রকাশ্যে এনে জানিয়েছেন যে অস্ট্রেলিয়ার অলরাউন্ডার গ্লেন ম্যাক্সওয়েলকে সবার সামনে ক্ষমা চাইতে বাধ্য করেছিলেন দলের কোচ Virender Sehwag. পাঞ্জাব কিংস (তৎকালীন কিংস ইলেভেন পাঞ্জাব) এক বোলারকে মৌখিকভাবে অপমান করায় শেবাগের সঙ্গে পুরো দলকে ডেকে ম্যাক্সওয়েলকে তার আচরণের জন্য দুঃখ প্রকাশ করতে বলেন। একটি পডকাস্টে সাখাওয়াত বলেন, পাঞ্জাব কিংসের এক বোলারকে ম্যাক্সওয়েল অপমান করেছিলেন। শেবাগ তা জানতে পারাতেই তিনি যেন সবাইকে ডাকেন এবং ম্যাক্সওয়েলকে প্রকাশ্যে ক্ষমা চাইতে বলেন এবং ম্যাক্সওয়েলও তা করেন। তিনি আরও জানান, ওই সময় ম্যাক্সওয়েলের আচরণকে তিনি অহংকারী বলে মনে করেছিলেন। ম্যাক্সওয়েল ও শেবাগের সম্পর্কে দীর্ঘদিন ধরেই ত্যক্ত। দুই হাজার চব্বিশ সালের শেষ দিকে প্রকাশিত নিজের বইতেও ম্যাক্সওয়েল জানান, দুই হাজার সতেরো সালে দল প্লে অফ উঠতে না পারায় শেবাগ তাকে দলের হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে বাদ দেন এবং দলের বড় হতাশা বলে অভিহিত করেন। পরবর্তীতে তাদের মধ্যে দূরত্ব আরও বেড়েছেও বলে তিনি উল্লেখ করেন। দুই হাজার পঁচিশ মৌসুমের আগে মেগা নিলামে পাঞ্জাব কিংস তাকে ফিরিয়ে নিলেও মৌসুম জুড়ে ব্যাটে ছিলেন নিস্তেজ। ছয় ইনিংসে তার স্ট্রাইক রেট ছিল মাত্র সাতানব্বই দশমিক নয় পাঁচ আর গড় ছিল দশের নিচে। টানা দুই মৌসুমে ব্যর্থ হয় ম্যাক্সওয়েল ঘোষণা দিয়েছিলেন আগামী IPL এ তিনি অংশ নেবেন না। এর আগে তিনি ওয়ানডে ক্রিকেট থেকে অবসর নিয়ে পুরোপুরি টি টোয়েন্টি ফরম্যাটে মনোযোগী হওয়ার কথাও জানান। দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে টি টোয়েন্টি বিশ্বকাপকে সামনে রেখে এখন অস্ট্রেলিয়ার জার্সিতে তার ভবিষ্যৎ ভূমিকা কী হবে সেটিই দেখার বিষয়। Virender Sehwag দুই হাজার ষোলো থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত পাঞ্জাব ফ্র্যাঞ্চাইজিটি মেন্টর ও ক্রিকেট অপারেশনের প্রধান ছিলেন। এছাড়া দুই হাজার চোদ্দ ও পনেরো মৌসুমে তিনি একই দলের হয়ে খেলেছিলেন। Rezon Islam, B Sports.